জনে রই সৌগত লোয়ে রম জানে রয়েসাত লোয়ে দূরে আলহেলাল জানো কি জানো বেহেষ্টি বেলা লো যে বেহেশি বেলা রমজানেরই রইসৌগত লোয়ে রমজানেরই রইসৌগত লোয়ে হাসে দূরে আলহেলাল জানো কি জানো বেহেষ্টি বেলা লে বেহেষ্টি বেলা বেহেশি বেলা লে বেহেশি বেলা আমরো বিল মারু ফের আমর বিল মারু ফেরা আমর বিল মারু ফের আমরো বিল মারু ফেরিয়াম দিল খুলে শিয়াম দিল সত্য ন্যায়ের সাধিত দিন আশুক দুলে দুলে দুলদলে আমরো বিল মারু ফেরণাম আমর বিল মারু ফেরণাম আমরো বিল মারু ফেরণাম শিয়াম দিল খুলে সিয়াম দিল খুলে সত্য নয়ের সাধিত দিন দুলে আশুক দুলে দুলে ছড়িয়ে পৌড়ুখ ঘরে ঘরে ছড়িয়ে পৌড়ুখ ঘরে ঘরে বেচাইন বেহাল জানো কি জানো বেহেস্তি বেল লো যে বেহেস্তি বেলা বেহেশি বেলো যে বেহেস্তি বেলাল নেহি আনিল মুহিল মুখ মুনকারের কাজ নেহি আনিল হকার কাজ এবার শুরু এবার শুরু মাহে রমজান গোড় তেলো সে লুক লোক শে লুক নেহি অনিল মুনকারের কাজ নেহি অনিল মুনকারের কাজ নেহি অনিল মুনকারের কাজ এবার শুরু হোক এবার শুরু হোক মাহে রমজান গড়তে লো সেই কাজের লোক সেই কাজের জঠুর জালাই বুঝে বুঝেন জঠুর জালাই বুঝেন গরিবের মেলা জানো কি জানো বেহেশি বেলাল লজে বেহেশি বেলাল বেহেশি বেলাল যে বেহেশি বেলাল রম জানে রম জানে রম জনে রোয় রম জনে রোয় র জনে রোয় র রয় সৌগত লোয় রম জনের রয় সৌগত লোয় হাসে দূরে আলহেলাল জানো কি জানো বেহস্তি বেলা লো যে বেহেসতি বেলা